So hey guys, what's up, আশা করি সকলে ভালো আছেন and welcome back to another gameplay video. তো গাইস, আজকে আমরা after 1 year finally come back করেছি এন্ড এখন আমাদের কামব্যাক হতে যাচ্ছে খুব জোরে সোরেই and let's start today's video. তো গাইস, যেমন আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আছি আমাদের ক্রিপার ফার্মের উপরে এন্ড আপনারা কিছু চেঞ্জ নোটিস করছেন? হুম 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 বলেন বলেন। ইয়াপ গাইস, তো আমাদের স্কিন পুরোটা চেঞ্জড এন্ড এটা আমাদের কাস্টম স্কিন। সো আমাদের এই স্কিন আমার নতুন বানানো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন গাইস। এন্ড পিছনে আছে আমাদের বাসা, তো আমাদের বাসাটা আপনারা দেখতেই পাচ্ছেন, এটা আমাদের বাসা, তো যেটা আমরা লাস্ট এপিসোডে বানিয়েছিলাম। তো এখন আমরা এখান থেকে নিচে নেমে যাই আমাদের ক্রিপার ফার্মের উপর থেকে, কষ্টের উপরে বসে থেকে লাভ নাই। সো গাইজ, আমরা নিচে চলে আসছি এন্ড আমরা আমাদের আর্মরটা আবার গায়ের মধ্যে পরে নেই এন্ড আমাদের ইলেকট্রার যে জায়গাটা অথবা ব্যাকপ্যাকের জায়গাটা, এখানে আমার ব্যাকপ্যাকের মধ্যে আমি আমার ইলেকট্রা ঢুকে রাখছিলাম, এই তো সুপারম্যান স্কেপ। তো আমি আমার ইলেকট্রাটা পিছনে লাগাই ফেলছি, let's go. তো এখন আমরা একটু উড়ে আমাদের বাসাটা দেখে আসি, বহুত দিন আমাদের বাসাতে যাওয়া হয় না। এই ইলেকট্রা দিয়ে উড়ে কেমনে? ওকে, পারছি পারছি পারছি, ইউপি। অনেকদিন খেলতে না খেলতে ভুলে গেছি গাইস। এন্ড আপনারা এদিকে কিছু জিনিস নোটিস করতেছেন, ইয়াপ, সো বাসাটার কিছু ইমপ্রুভমেন্ট করা হয়ে গেছে এন্ড পিছনে আমি কিছু একটা বানাচ্ছি যেটা সিক্রেট, এখন আমি দেখাবো না। এন্ড সামনে আমার এত সুন্দর একটা সুইমিং পুল। আচ্ছা ওয়েট, আমরা এমনি কি করতেছি, আমরা শেডার দিয়ে আসি, let's go.
Many months later.
So guys, আমরা আমাদের শেডার লাগাই নিছি, আপনারা দেখতে পাচ্ছেন এন্ড লাইটগুলো এখন কতটা জোস লাগতেছে। তো এখন আমি আপনাদের দেখাবো আমার সুইমিং পুলের view in 3 2 1 go. Boom,
Hello,
Hello,
কত যে সুইমিং পুল।
অবস্থা?
এই wait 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 wait,
hello, hello,
এই এডি কারা?
hello,
আরে আরে আরে, hello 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 hello, তোমরা এখানে কি করো?
hello, হ্যাঁ, hello.
আমরা এখন সুইমিং পুল করতেছিলাম।
আমরা সাঁতার কাটতেছিলাম।
এই আমার ওয়ার্ল্ডে আমার পুলে ঢুকে সাঁতার কাটতেছে। এই সিকিউরিটি কই? সিকিউরিটি,
সিকিউরিটি নাই মনে হয়। আমরা এমনিতেই ঢুইকা পড়ছি।
ও মা, হুট করে আমার ওয়ার্ল্ডের ঢুকা কেমনি কি সাঁতার কাটতেছে বইসা বইসা। কবে ঢুকছো? কখন? আমি তো দেখলামও না, এখনই তো চেক করছিলাম, ছিল না।
অনেকক্ষণ আগে,
কিছুক্ষণ আগে।
I I high.
কিছুক্ষণ আগেই।
আচ্ছা, তো যেহেতু ঢুকে গেছো, সো গাইজ আজকে আমাদের কামব্যাক ভিডিওতে, ও মা বৃষ্টিও শুরু হয়ে গেছে, what a timing.
সুইমিং পুলের পানি
তো আমাদের আজকের ভিডিওতে আমি আপনাদের পরিচয় করে দিই আমার আরো দুইটা ফ্রেন্ডের সাথে।
হ্যাঁ,
সো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার গেম ফ্রেন্ড পিছনে আছে নাইট মানে নিবিড়, এন্ড এই পাশে আছে রিশান প্লেস, সে নিজেও একটা ইউটিউবার, আপনারা চিনেনি। সো let's go, এখন আমরা না চিনলে নাই।
নাও চিনতে পারে। হুম।
তো আজকের চলো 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 চলো, তো বৃষ্টি শুরু হয়ে গেছে, চলো আমরা বাসার ভিতরে যাই।
ওকে, বাট হ্যাঁ,
আচ্ছা তোমাদেরকে আসো আমার বাসার ট্যুরটা দিই। তো টেনিস কোর্ট দেখেন গাইস, কত জোস লাগতেছে।
হ্যাঁ।
তো ও শিট, কে মারে কে মারে কে মারে? ওই ল ওই ল, টাউ টাউ টাউ। এই আমার এইমও খারাপ হয়ে গেছে Minecraft খেলতে না খেলতে। ও এই শর্ট শর্ট শর্ট, নিবিড় নিবিড়, আ শিট, নিবিড় মরে গেছে।
নেট খারাপ, নেট খারাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিবিড় আসুক। ওই ল, জম্বিও আসতেছে, আবার আরেকটা skeleton. Oh shit. So guys, অনেক অনেক গুলি ঘাড়ি মানে তীর কামান খাওয়ার পর এখন আমরা দৌড় দিয়ে পালায় পালায় বাসার ভিতরে যেতেছি। সো গাইজ এদিকে আসো, আমাকে ফলো করো। তোমাদেরকে আগে আমি খাবার টাবার সবকিছু দেই, বাসার ভিতর আসো।
ওকে।
ওরা নতুন যেহেতু আসছে ওদের কাছে পড়ার মতো কিছু নাই, খাওয়ার মতো কিছু নাই।
রাইট।
ওই তাই তো আমি কই আটকে গেছি। ওই তো চলো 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 আমরা যাই। আমরা নিজেরই গাইজ দেখতে পাচ্ছেন যে কিভাবে করে বাসার মধ্যে ঢুকতেছি। তো ঢুকে গেছি, দরজা লেগে গেছে। আই আসো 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 আসো। ওকে, তো তোমাদেরকে স্বাগতম জানাই আমার নিউ বাসাতে। Welcome guys.
ওকে।
তো গাইজ আমার এই এত সুন্দর বাসা কেমন লাগলো?
এদিকে আও, এদিকে আও, এদিকে আও, এদিকে আও।
এত সুন্দর বাসা কেমন লাগলো তোমাদের কাছে?
অনেক সুন্দর একটা, অনেক সুন্দর, অনেক সুন্দর মহল।
সুন্দর। আমার কিন্তু আমাদের একটা রুম দেওয়া দরকার না? নতুন মানুষ।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সেটা আমরা পরে দেখতেছি।
এত বড় বাসা।
আচ্ছা নিবিড় ভাই এদিকে আসো, এখানে কুকড মাটন আছে, তো একটু খাবার নিয়ে নাও তোমরা একটু খাবার নাও, খাবার খাও।
নাইলে কিন্তু আবার সাঁতার কাটবে।
বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে আমরা আপাতত বাসার ভিতরেই থাকি, এটাই সেফ প্লেস। এন্ড এখানে কোনো
তো বৃষ্টির জন্য বাইরে যাওয়া যাবে না, তো এখন আমাদের রুম।
না। আচ্ছা তোমাদের চলো আগে বেডরুমে চলো, রিসপন পয়েন্ট সেট করে দিন, নাহলে পরে আবার মরলে কই না কই সব উইরা যাবি, কোনো ঠিক নেই। এদিকে আসো, তোমাদেরকে দেখাই আমার কাস্টম বেড। এই দেখো এই পাশে কর্নফ্লেক্স আছে, তোমরা চাইলে খাইতে পারবা।
ওয়াও!
সেই না?
<chuckles> এর বিড়ালের না তো?
হ্যাঁ সুন্দর আছে, সুন্দর আছে।
না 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 না, এটা বিড়ালের খাওয়ান না, এটা তোমার ইয়ার খাবার, কি বলে দেখি একটু কিসের, এই তো এবিসি লেখা, খাবার আর কি, আমাদেরই খাবার। আগে ভাঙছে
আল্লাহই জানে।
আমার বিছনা, আস্তে আস্তে ভাঙ্গা দিছে এরা গাইস, ভাঙ্গা ভুঙ্গা শুরু। So let's go. এখন রিসপন পয়েন্ট আমিও সেট করে দিচ্ছি, রাইত হয়ে গেছে, তো আমরা গাইস ঘুমাবো এখন সবাই।
ওকে চলো চলো।
তো এখানে দুইটা বেড আছে, মানে দুইজন ঘুমানোর জায়গা মাত্র। তো তোমরা দুজন এখানে শুয়ে পড়তে পারো, আমি আরেক জায়গায় যেয়ে ঘুমাই পড়ি, ঠিক আছে? আমি দেখি কই যাই ঘুমাবো, দেখি আমার বেড আছে কোনো।
নিবিড় চলো।
আছে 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 গাইস, আমার কাছে বেড আছে, আমি আরেকটা বেড নিয়ে ঘুমাই যাচ্ছি, তোমরা দুজন ঘুমাও। তো গাইস রাত হয়ে গেছে যেহেতু, আমরাও পাশের রুমে এখানে একটা বিছানা পাতি, বিছানা পেতে ঘুমাই যাই এন্ড সকালে আসতেছি।
ইয়া ফাইনালি।
সো গাইস সকাল হয়ে গেছে ফাইনালি, এন্ড বাইরে বৃষ্টি এখনো চলতেছে নাকি থামছে জানি না। আমার ওয়ার্ল্ডে প্রচুর বৃষ্টি হয় গাইস, আপনাদের নিশ্চয়ই মনে আছে, খুব বেশি বৃষ্টি হয় আমার ওয়ার্ল্ডে, জানি না কেন তাও হয় হুদাই।
থামছে, থামছে। আচ্ছা এটা কি? এদিকে একটা
কোনটা?
এই মহলের পাশে একটা সুন্দর একটা পাহাড় দেখা যাচ্ছে।
ও হ্যাঁ, ও ভালো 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 ভালো।
হ্যাঁ, এই জিনিসটা সুন্দর।
আচ্ছা তোমাদের জিনিসটা দেখাই, মানে বাসাটা এমন জায়গায় বানাইছি, তোমাদেরকে একটা জিনিস দেখাই।
এই ভিউটা।
এই পাশে হচ্ছে মাউন্টেন ভিউ, ঠিক আছে? এইবার আসো তোমরা বাসার পিছন দিকে, এদিকে আসো, তোমাদেরকে দেখাই পুরোটা। ও লাইটটা যে আসতেছে ভাই, সেটারে আসলেই জোস লাগে Minecraft. বাসার তো টপ ফ্লোরে আছি, আসো তোমাদেরকে বারান্দায় নিয়ে যাই, পিছনের বারান্দায়।
আমার শেডার আছে কিন্তু একটু লো কোয়ালিটি।
সো আসো, ঢুকে যাও। সো ইন 3 2 1। তো গাইজ এটা হচ্ছে আমার এমএলজি স্পট।
কত সুন্দর জায়গা।
হ্যাঁ আমার এমএলজি স্পট, এন্ড ওইখানে আমি কিছু একটা বানাচ্ছি যেটা এখন আমি ভিউয়ার্সদেরকে দেখাবো না, অডিয়েন্সদেরকে, এটা ওদের জন্য পরে সিক্রেট সারপ্রাইজ থাকবে।
এই যে এইটা না?
হুম।
হ্যাঁ, তো এখন আমি দেখাই, এই যেখানে একটা ক্যাম্প ফায়ার আছে জ্বলতেছে, এন্ড ওইখানে একটা সুন্দর বোট রোয়িং এর জায়গা, এদিকে আসো দেখাই, ছোট্ট আর কি,
হুম।
সব আছে আমার এই বাসাটার মধ্যে।
ছোট্ট একটা বোট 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 চালানো শেখার জন্য এটা একটা ছোট্ট একটা জায়গা।
জি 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 জি, আহা, তো আসো আসো আসো।
হুম।
আরে রেইনবো উঠছে দেখি, এখানে দেখা যাচ্ছে রেইনবোটা সুন্দর মতো। ওয়াও, সেই একটা রেইনবো। ওকে, তো আমি হচ্ছি এই পুরা ওয়ার্ল্ডের প্রেসিডেন্ট, এই পুরা ওয়ার্ল্ডের প্রেসিডেন্ট।
হুম।
এখানে আমি রাজা, একদম আমার ওয়ার্ল্ডের আমি রাজা।
রাজা যেটা।
তো এরকম অবস্থা। তো আসো, তোমাদেরকে পিছনের বারান্দা দেখাই ফেললাম, এখন চলো তোমাদেরকে সামনের দিকে নিয়ে যাই। ওকে, ছাদে উঠার এখনো কোনো ব্যবস্থা করতে পারিনি আমি, ছাদে ওঠার ব্যবস্থা করতে হবে। সবাই ভিতরে ঢুকে যাও, আসো।
আর দূর, আমিই ঢুকতে পারলাম না।
হে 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 হে। আচ্ছা, এইদিকে হচ্ছে এখন টপ ফ্লোরের জন্য আমি কি বানাবো এখনো ভাবি নাই। এই পাশে ভাবতেছি একটা Gaming রুম টুম কিছু একটা বানাই ফেলবো। তো কেমন হয় এই জায়গাটা?
এই জায়গায় একটা, এই যে একটা রান্না করার জায়গা বানালে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাই হোক বানানো যাবে। তো আমরা একটু নিচের দিকে যাই অ্যান্ড
কুকিং। আমরা টপ ফ্লোরে কি করি ভাই, নিচে না দেখা?
আচ্ছা তারপরে এইদিকে আসো, এই পাশ থেকে দেখাই পুরো ফ্রন্ট ভিউ। অ্যান্ড ফ্রন্টের দিকে তাকালে আমি দেখতে পাবো আমার গ্রামবাসীদেরকে, কজ সামনে হচ্ছে আমার ভিলেজ। তো গাইস দেখতেই পাচ্ছ আমার গ্রামটা কত সুন্দর, সুন্দর না? সেইখান থেকে একটা
হ্যাঁ,
হ্যাঁ, অনেক সুন্দর একটা গ্রাম।
ভিউ পাওয়া যায়। তো
হুম।
গ্রামবাসীদের এখান থেকে আরামে দেখা যাবে।
আর ওই সাইড দিয়ে একটা মাউন্টেন দেখা যাচ্ছে দূর থেকে, আর ওখানে একটা পানি আছে, নদী আছে।
হ্যাঁ, এখান থেকে একটা নদী গেছে, এটা জাঙ্গল বায়োমের দিকে, এখানে আমি একটা এসপি ফার্ম বানাইছি, তো এটা পরে দেখাবো না। আর এই পাশে একটা জিনিস, আচ্ছা ম্যাপের মধ্যে কোনো কি তোমরা মার্ক দেখতে পাচ্ছ বেজ লেখা?
না।
হ্যাঁ, হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওই সামনে 136 মিটার দূরে। তো এইটা হচ্ছে আমার ফার্স্ট বাসা এই এলাকাটার মধ্যে, মানে ওয়ার্ল্ডে না, মানে এই এলাকাটার মধ্যে, বা আমার ফার্স্ট বেস বলতে পারো। তো আমি এবার একটু চাংটা কমাই নিই। তো
আমাদের একটু আরমার টারমার কিছু দাও, ঠান্ডা লাগতেছে।
ভাই, আমাদের একটু জামা কাপড়। সেটাই।
আচ্ছা, তোমাদের আর্মর টার্মর লাগবে, তো তোমাদেরকে আমি ব্যবস্থা করে দিচ্ছি। আচ্ছা চলো তাহলে আমার বেসে চলো, আমার বেসে যেতে হবে, কারণ আমার বেসে সবকিছু আছে। এই বাসাটা আমি বানাই ফেললো, এখন আমি এখানে শিফট হই নাই পুরোপুরি, দেখতেই পুরোটা খালি। তো এখানে
এই
হ্যাঁ, হ্যাঁ, দেখতে
আসছিলাম জাস্ট,
তোমার আগের বাসাটা।
পাচ্ছি।
হ্যাঁ রাতটাই,
মনে হয় মহলটা নতুন বানাইছে।
হ্যাঁ হ্যাঁ এটাই লাস্ট এপিসোডেই মহলটা বানানো রে ভাই, যদিও লাস্ট এপিসোড এক বছর আগে আসছে সেটা আলাদা কথা।
হ্যাঁ। ভাই রে।
খাবার আছে না তোমাদের কাছে এখনো?
হ্যাঁ, খাবার আছে।
হ্যাঁ, আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে বের হয়ে যাও, আসো আসো বের হও। চলো আমরা এখন যাই আমার বেসের দিকে। আমি তো ইলেকট্রা দিয়ে উড়ে যেতাম গা, বাট তোমাদের জন্য যেতে পারতেছি না। সো আসো আস্তে ধীরেই যাই। আর আসো আমার বেসে, সুন্দর বেসটাতে, যেটা আমি অনেক কষ্টে বানাইছি, সিম্পল বাট গর্জিয়াস।
হুম।
এখানে আমার সবকিছু, আমার বাসস্থান সব। এটা হচ্ছে আমার শিল্ডের কেপ, ঠিক আছে?
বাই।
এই যে এটা দেখতেছো না, সেই না জিনিসটা?
ও, অনেক সুন্দর আছে।
হ হ, এই যে আমার শিল্ড, আমি হাতে ধরে দেখাই।
হুম।
এটার নাম দিছি কি জানো? সবকিছু তো নাম আছে। এটার নাম হচ্ছে ক্যাপস শিল্ড।
ও।
হাতে নিয়ে দেখবা,
ও, ও দেখি, দেখি।
এটা হচ্ছে ক্যাপ্টেনের শিল্ড, ক্যাপ্টেন আমেরিকার শিল্ড। নিবিড় চেক করো।
দেখি আমার।
ও কুল আছে দেখতে। দেখো রিশান দেখো।
চেক করে রিশানরে দাও। এটা আমার এন্ডার চেস্ট, ভিতরে কিছু নাই এখন। এটা আমার ইয়া। আচ্ছা হ, তোমাদেরকে একটা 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 শিল্ড দেই আমি, হ্যাঁ তোমরা একটা একটা শিল্ড নাও।
সুন্দর এই যে।
তো আমি দুইটা শিল্ড নিছি। আর তোমাদেরকে আর কি কি দেয়া যায়, একটা গোল্ডেন বুট আছে। তো আসো এবার তোমরা আন্ডারগ্রাউন্ড বেসে। সো এইখানে আসো এন্ড let's go.
ও এই আর্মারটা কত সুন্দর।
ও।
সে না পুরা এনচ্যান্টেড, ফুল এনচ্যান্টেড।
তোমার মতো, তোমার মতো।
Thanks thanks. এবার এদিকে আসো, এদিকে আসো। এখানে একটা জিনিস দেখো, এখানে আরেকটা জিনিস দেখো, দেখো এখানে সব আবার আর্মর এন্ড
ও মা।
ও আর্মার।
টুলস। মানে আমার সাথে যদি কেউ যুদ্ধ করতে আসে আমি ফুল একের প্রস্তুতি নিয়ে রাখছি।
ও।
সো আমার কাছে এখন 3 সেট নেদারাইট আর্মর আছে অলরেডি, এন্ড এগুলো সব এনচ্যান্টেড বুকস দেখতেই পাচ্ছ, চেস্ট ভর্তি এখানে।
ও।
2,000 years later.
এর মধ্যে দেখ কি কি এনচ্যান্টমেন্ট লাগানো। সো ইউজ করলে
আমি ফাইট করার জন্য আমার তো কোনো কিছু নাই, সোর্ড নাই বা
তোর এই যে বো আছে, বো দিয়েই চলবো। তুই বো দিয়ে দূর থেকে মারবি আর আমরা দুজন সামনে যা ফাইট করবো, প্যারা নেই। তো রাত আবার হয়ে যাচ্ছে, আমি উপরে যাই, উপরে যাই ঘুমাই।
অ্যারো নাই।
সো রাত হওয়ার আগে আমাদের বাসার মধ্যে ব্যাক করতে হবে। চলো গাইস, তো নাকি এক কাজ করি, চলো আমরা তিনজন তিনটা শিপ খুঁজি, শিপ খুঁজে তিনটা বেড বানাই, বেড বানায় চলো আমরা ইয়াতে যাই, মাইনিং এ যাই।
চলো চলো। চলো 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 চলো।
বহুদিন পর Minecraft এ আসছি, আজকে মাইনিং এ যাবো। Minecraft, let's go.
আচ্ছা ঠিক আছে, একটা মানিয়ে নিতে হবে।
তো সবাই রেডি?
চলুন চলুন চলুন।
তো আজকে এখন আমরা ফাইটিং এর জন্য ফুল রেডি এন্ড মাইনিং এর জন্য।
হ্যাঁ সবাই রেডি আমরা।
তো আমরা কিছুক্ষণের মধ্যে ও লো শিপ খাওয়ান পেয়ে যাবো। দাঁড়াও,
আমার আয়রন লাগবে, আমার ইয়া লাগবে, কি বলে।
আচ্ছা আমি কোনো শিপ টিপ পাইলে এগুলো আমি মারবো, হ্যাঁ, কারণ আমার কাছে ইয়ার সোয়ার্ড তো ফায়ার মানে ইয়া লাগানো আছে, কি বলে এটা, ফায়ার অ্যাসপেক্ট লাগানো, সো কুকড ইয়া পাওয়া যায় মারলে।
হ্যাঁ।
আচ্ছা তোমরা কি সামনে একটা লাইট পোস্ট দেখতেছো?
আচ্ছা আমার।
তোমরা কি সামনে কোনো লাইট পোস্ট
হ্যাঁ।
হ্যাঁ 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 দেখতে পাচ্ছি, দেখতে
দেখতেছো উঁচা?
হ্যাঁ।
পাচ্ছি।
আসো তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে আমার একেবারে শুরুর দিকে বানানো এক্সপি ফার্ম। আচ্ছা বাম হাতে আমি টর্চ নিয়ে নিই।
ও আচ্ছা, সবচেয়ে ফার্স্ট অফ the farm.
বাম হাতে টর্চ নিলে জিনিসটা দেখা যায় সুন্দর। ওই ল সামনে ইয়া আছে, উপরে ওঠো, উপরে ওঠো।
অনেক।
আমি ততক্ষণ আমি আর নিবিড় মাইনিয়ে যাই, তুমি ততক্ষণ বেশ পাহারা দাও। ওকে
হ্যাঁ হ্যাঁ
ওকে ওকে।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে। আল্লাহ হাফেজ।
তো গাইজ
চলো চলো চলো
বেশ
আজকে
চলো
একেবারে সুরক্ষিত রাখবো।
আমি আর নিবিড় যাবো ইয়াতে মাইনিং এ। তো আজকের জন্য জাস্ট Let's go.
চলো চলো চলো।
তো অলরেডি মিশন যাইতে যাইতে রাস্তার মধ্যে যাইতে যেতে মরে গেছে।
<laughs> মরছে কার কাছে দেখবেন। <laughs>
সো এখন আমরা নিচের দিকে নামি। এখানে আসো, এই যে এটা হচ্ছে লিফট, হ্যাঁ এখান থেকে নিচে লাফ দাও।
ওকে। হ্যাঁ চলো চলুন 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 চলুন।
সো আবার তুই এসে পড়ছো, জিনিসপত্র নিছোস?
হ্যাঁ দেখি। হ্যাঁ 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 নিচে নিচে
ওকে, তো এই জায়গাটা আর একটু বড় করা লাগবে বুঝছো। এই জায়গাটা না মানে বেশি ছোট হয়ে গেছে, এই কারণে হয় কি ও মাইনসে পড়লে দাম কইরা মইরা যায়, মইরা যায়।
হ্যাঁ একটু বড় করতে হবে, কারণ একটু গ্লিচের কারণে পড়ে যায়। হ্যাঁ
হ তো এইখান থাক, এখন আমি দেখাই এই যে আমার এক্সপি ফার্ম। এখানে চাইলে তুই এক্সপি নিতে পারবি যত মন চায়।
এই যে আমাদের একটি ফার্ম।
এন্ড এখানে অ্যানভিল বসানো আছে, চাইলে এনচ্যান্টমেন্ট বুক থাকলে এনচ্যান্টমেন্ট করে ফেলাইতে পারবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এন্ড এইটা হচ্ছে উপরে ওঠার ইয়া, একটু মারি এক সেকেন্ড।
হ্যাঁ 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 উপরে উপরে ওকে, ওকে।
ওয়েট, এক্সপি অনেক কালেক্ট হয়ে গেছে। তো এদিকে আসো, 3 2 1 আয়। We.
Let's go. অনেক সুন্দর একটা কি বলে ওটাকে?
সো অনেকদিন পর ভালো লাগতেছে,
হ্যাঁ, হ্যাঁ।
সুন্দর একটা লিফটে আমরা রাইড দিলাম। আচ্ছা নিচে আয়, চল আমরা ঘুমাই নি, রাত হয়েছে তো, নিচে যাই আগে ঘুমাই, নাহলে মনস্টার টনস্টার ডিস্টার্ব করবে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, চলেন, চলেন, চলেন।
এবার তুই আগে লাফ দে, আমি আসি।
ঘুমাই।
গুড, এইবার ঠিক আছে, পারফেক্ট।
এ বেড লাগাতে হবে। এই যে এখানে আমরা বেড লাগাই।
হ্যাঁ হ্যাঁ, এখানে আমরা বেড লাগাই।
এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাশে লাগাও। হ্যাঁ, 3 2 1 গো। সো গাইজ অলরেডি সকাল হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এন্ড নিবিড় উঠে গেছে অলরেডি, ও এক্সপি ফার্ম করতেছে। সো এখান থেকে আমরা আমাদের বেডটা এখানেই লাগাই রাখি, কারণ বেড নিয়ে ঘোরাটা অনেকটা রিস্ক। অথবা আমি এক কাজ করি, জাস্ট একটা বেড আমরা ইয়া করি, এখান থেকে উঠাই নিয়ে যাই।
হুম, অবশ্যই।
হ্যাঁ, এই বেডেই আমি আমার রিসপন পয়েন্ট সেট করি।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে দুজনই একটা বেড রিসপন পয়েন্ট সেট করি, আর আরেকটা আমাদের কাছে থাকুক, কজ ওইখানে যদি মনস্টার টনস্টার মারে আমাদের, সো আমরা ওইখান থেকে যাতে যাইতে পারি।
চলেন, চলেন।
সো এখন আমরা উপরে উঠি, উপরে উঠে কোনো কেভ খুঁজি। Let's go.
Let's go.
ওকে, সামনে ঘোড়া। ওকে, আমি তো আমার ঘোড়ার সাথে তোদের পরিচয় করাইনি, সুলতানের সাথে। ও শিট, আচ্ছা হ্যাঁ হ্যাঁ সুলতান।
ঘোড়ার নাম না আসে?
এই মাউন্টেন আমরা ক্লাইম্ব করতেছি এখন।
হ্যাঁ।
আমার কাছে ইলেকট্রিক আছে যদিও, বাট স্টিল আমার নিবিড়ের জন্য আস্তে আস্তে যাওয়া লাগতেছে।
হুম। আমি যেহেতু নতুন, আমার কাছে ইলাইট্রা নাই, আমি এখনো গ্রাইন্ড করিনি। এখন শুরু কেবল।
হুম হুম কই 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 নিবিড়?
এই যে, এই যে, এই যে, পিছে, পিছে, পিছে।
ও ও পিছে পিছে, পাইছি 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 পাইছি, চলো চলো চলো।
চলেন, চলেন, চলেন।
তো জিনিসপত্র নিয়ে আমরা রেডি। সো গাইজ এখন আমরা বেরি টেরি নিয়ে এখন আমরা রওনা দিচ্ছি আমাদের মাইনিং এর জন্য। তো সামনে দেখতে পাচ্ছি আমরা অথই সমুদ্র। শেট,
ও, সুন্দর একটা সমুদ্র জায়গা পাইছি।
ভাই কত জোস সমুদ্র। হ্যাঁ
হুম, অনেক সুন্দর।
জায়গাটা জোস, এখান থেকে সি ভিউ আছে তার মানে।
ওই যে জায়গায়, জায়গায় মাছ আছে, জায়গায়, জায়গায় মাছ আছে। ওই যে, ওই যে।
আচ্ছা আমি ভাবতেছি এই জায়গায় না একটা ইয়া বানাবো, কি বলে ফার্ম হাউস বানাবো। এই জায়গায় ফার্ম হাউস বানাইলে মনে কর এখান থেকে সি ভিউ, ও
এখানে ফার্মা বানাইলে এখানে ফিশিং করা যাবে, এখানে ফিশিং করা যাবে।
খালি এটা না, মানুষের কাছে ভাড়াও দিব এন্ড জেট স্কি চালাবো। আমরা জেট স্কি আনবো Minecraft এ, let's go. Jet ski কিনে আনতে হবে, আমরা জেট স্কির দোকানেও যাব। তো এখন আমরা
এখন আমরা চলো মাইনিং এ,
পানির নিচ থেকে যাই। ওয়াও গাইস কত সুন্দর পানি।
এখন আমরা মাইনিং এ চলো, মাইনিং এ যাবে নাকি ফার্মে?
বুঝতে পারতেছি না কই যাবো, দাঁড়াও একটু যাই, যেহেতু আমি বলতেছি পানির নিচ দিয়ে আমি যাচ্ছি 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 যাচ্ছি, উপরে উঠে গেছি। সো ডান। এই এখানে উলফ আছে, উলফ টেম করতে পারবি, এদিকে আয়।
আসতেছি, আসতেছি।
আমার কাছে বোন আছে, বোন আছে, বোন আছে, বোন আছে। ওয়েট ওয়েট ওয়েট,
বোন আমার দেন, দেন।
নে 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 নে, তুই একটা টিম কর, আমি একটা করি। এটা আমার।
ওকে, ওকে।
ওকে ওকে,
আমারটা হয়ে গেছে। ওকে।
ওয়াও ভাইয়া তুমি তো একে দেখতেছি সেই রেডি। হ্যাঁ আসো, তুমি আমার সাথে আসো।
আমার বিড়ালের নাম কি রাখেন গাইস, কমেন্ট বক্সে লিখবেন।
হ্যাঁ হ্যাঁ গাইজ, নিবিড় নিজের কুকুরের নাম কি দিবে? সো কমেন্ট বক্সে লিখে জানান প্লিজ। তো এখন আমরা আমাদের নতুন দুইটা সঙ্গীকে নিয়ে আমরা আমাদের মাইনিং এ যাচ্ছি। এখন আর কোনো প্যারাই নেই।
নাহলে নিবিড় এক কাজ কর, আমার বাসাতে একটা এক্সট্রা ইলেকট্রা আছে। রিশান যেহেতু বাসা পাড়া দিতে গেছে, আমি এক কাজ করি, বেসে তো কেউ নাই, বেস থেকে আমি আরেকটা ইলেকট্রা নিয়ে আসি। হ্যাঁ
ওকে ওকে ওকে, যান নিয়ে আসেন, আমি এখানে অপেক্ষা করতেছি।
ওকে, 3 2 1 গো। তো গাইজ উঠতে উঠতে আমরা পাহাড়ের এই পাশে আবার চলে আসছি। এন্ড নিবিড় আমাদের সামনে থাকার কথা, কোথায় নিবিড়? নিবিড় নিবিড় নিবিড়, ওকে নিবিড়, আরে ওই তো, হ্যালো হ্যালো হ্যালো,
আমি এদিকে আমি উডমাইন করতেছিলাম।
ওকে ভালো ভালো, গুড। তো এখানে আমি এক স্টেক আমার জন্য নিয়ে আসছি আর এক স্টেক তোমার জন্য। তো এখানে নাও, এই যে একটা, এই যে, আর এখানে এটা আমি দেই। হ্যাঁ let's go. এতটুকু দিয়ে কাজ চলে যাওয়ার কথা আমাদের। সো ইলেকট্রার জায়গায় আমরা এটা 5 পজিশনে নেই।
ওকে ওকে, চলো চলো,
তো এখন 3 2 1 গো, ওরা শুরু কর।
Let's go.
তো এই পাশে আমি দেখাই আমার পুরো ওয়ার্ল্ড এবার। এই যেটা আমার বাসাটা পিছনে গাইস, নিবিড়, এটা কিন্তু সেকেন্ড ভিলেজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আমার ওয়ার্ল্ডের চারপাশে ভিলেজ আছে।
ও আচ্ছা আচ্ছা,
এটা আমার ওয়ার্ল্ডের পিছনের দিকে ভিলেজ, ওই যে আমার বাসা দেখা যাচ্ছে ওই যে ওইখানে। তো হ্যাঁ এবার এদিকে এদিকে এদিকে।
ওটার উপরে মহল আছে। হ্যাঁ,
তো তারপর আরো যদি সামনে যাই, সামনে এখানে গরু ঘোড়া ভেড়া সবকিছু আছে। এরপর আরো যদি সামনে যেতে থাকি, আরো সামনে এই যে কেক পেয়ে গেছি,
এখানে একটা মাউন্টেন আছে। হ্যাঁ, অলরেডি পেয়ে গেছি, আমি আসতেছি।
পেয়ে গেছি। সো আয় আয় এদিকে নাম, ল্যান্ড কর। সাবাস, সুন্দর একটা ল্যান্ডিং, সুন্দর একটা ল্যান্ডিং। ওকে পারফেক্ট। এখান থেকে আমরা ডিরেক্ট ডিরেক্ট কেভে যাব। সুন্দর, সাবাস। তো আমরা নিচে চলে আসছি। আগে আমরা কোল মাইন করি, কোল অনেক সময় আমাদের লাগে টর্চ টর্চ বানাইতে। ও শিট, আসতে না আসতে শুরু বাবা।
জম্বিকে মারলাম।
ও ওয়াও, দুইজনের দুই কোপে শেষ। <laughs> আচ্ছা তো নিচের দিকে আমরা যাই এখন। কেভ কোন দিকে বুঝতেছি না কিছুই। এটি কেমন কি?
আমার কাছে পিকেট নেই, যেহেতু আপনি মাইনিং করেন, আমি আপনার পিছে আছি।
ওকে ওকে ওকে, প্যারা নেই প্যারা নেই। কিন্তু কেভের মাথা কই, কিছুই তো পাইতাছি না। আচ্ছা আমরা নিচে ডিরেক্ট মাইন করতে করতে যাই। হ্যাঁ
হ্যাঁ ওকে ওকে, চলো চলো চলো।
নিচে মাইন করতে করতে যাই, দেন আমরা কেভ টেভ কিছু একটা পেয়ে যাবোই I believe. এই সাবধান, হ্যাঁ
হ্যাঁ, সাবধানে আছি আমি।
ওকে গ্র্যাভেল আসছে, আমি ইয়া করি, হাতে ইয়াটা নিয়ে নিই, একটু শাভেল নেই। ইলাইটটা তো এখন লাগতেছে না আপাতত।
হুম।
আচ্ছা আচ্ছা, তোর হাতে আমি শাভেলটা দিয়ে রাখি। হ্যাঁ আমার লেজেন্ডকে, যখনই ইয়াটি আসবে তখন তুই মাইন করিস।
আমার কাছে সাবাল আছে না, একটু বড় করেন, আমার কাছে সাবাল আছে না।
ওকে
হ্যাঁ, এখন একটু সাবালটা দেন।
শাভেলটা দিইনি। ও আচ্ছা, এই যে, এই
ওকে চলো।
কেভ পাবো আমরা। সো আমাদের ডিজিটাল টেকনোলজি দিয়ে গাইজ আমরা চলে আসছি একটা কেভের ভিতর। Let's go. So are you ready Nibir?
হ্যাঁ, ready ready ready, I am ready.
Okay, ওই তো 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 আমি রেডি না।
Creeper creeper creeper, ওকে ঠিক ঠিক ঠিক।
ওই তো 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 তো
ক্রিপার
আল্লাহ, আসতে না আসতে অবস্থা টাইট হয়ে গেছে গাইস। তো এই এলাকাটা একটু আলোকিত করি। ওরে আল্লাহ, তোর কাছে উড আছে না নিবিড়?
মূল কোথায় গেলে?
নিবিড় উড আছে না?
হ্যাঁ, আছে, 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 আছে।
বাস আর কিছু লাগবে না। সো আমাদের মেনলি টর্চ বানানোর জন্য উডটাই বেশি দরকার, কারণ কোল এখানে আমরা পেয়ে যাব। সো স্টিক্স লাগবে অনেক। আমি ভুলে উড নিয়ে আসতে ভুলে গেছি, অ্যান্ড ওই নিচে পড়ে গেছি। এই সাবধান নিবিড়, লাভা আছে।
হুম, আসি।
আচ্ছা আমি ওয়াটার বাকেট নিছি, ওয়াটার বাকেট আমার ব্যাকপ্যাকের জায়গা নাই আর। সো এই যে আমার কবলস্টোন নে, তিনটা পিকেক্স বানা।
ওকে, আমি বানায় নিচ্ছি।
এবার এক কাজ করি, আমি এই কবলস্টোন দিয়ে ইয়া বানাই, ফার্নেন্স একটা বানাই। হ্যাঁ ওই ভাঙ্গিস না, প্লেস কর। হ্যাঁ সো একটা ফার্নেন্স বানিয়ে ফেললাম।
বানান, বানান, বানান।
এন্ড ফার্নেন্সের ভিতর আমি দিব আয়রন পুড়তে, কজ আয়রন পুড়লে এই জায়গাটা একটু লাইট হবে অ্যান্ড আমাদের ইয়াও হবে, কি বলে এই আমাদের আয়রন লাগবেও প্লাস পাশাপাশি। সো আয়রন অনেকগুলো আমাদের কাছে অলরেডি 15টা ইঙ্গট আমার কাছে আছে। সো হয়ে গেছে এই 15টা ইঙ্গট।
হুম।
এই যে আমি তোকে একটা ইয়া বানাই দিয়ে দিই নিবিড়, নে 1 2 3।
প্যান্ট বানায় দিয়েছেন। প্যান্ট।
আমার কাছে স্টিক নেই, সরি। আমার একটু উড দে তো।
এনে উড নেন।
ওকে আমি উড পাইছি। ওকে স্টিক কতগুলো বানাই ফেলছি। সো টর্চ আমাদের কাছে বহুত আছে, আপাতত টর্চ লাগতেছে না। তো এই পাশে ইয়া পড়তে থাক। অ্যান্ড এখান থেকে আমরা কালেক্ট করবো হচ্ছে একটা ওয়াটার বাকেট আগে বানাই, দুইটা ওয়াটার বাকেট।
আমি একটা বুট বানায় নিছি, একটা জুতা, আয়রন জুতা বানায় নিছি।
ওকে ওকে আমি দুইটা ওয়াটার বাকেট বানাইছি। হ্যাঁ একটা তোকে আমি দিচ্ছি, মানে খালি বাকেট। এখন আমার ওয়াটার খোঁজা লাগবে আগে।
হুম, হুম।
আচ্ছা
আশেপাশে কোথাও ওয়াটার আসে I guess.
এইটাই খুঁজে বের করতে হবে, আমরা ওইটাই খুঁজে বের করবো। আচ্ছা তুই থাক, আমি আশেপাশে
এই পাঁচটা আয়রন স্মেল হয়ে গেছে, স্মেল গুলো নিয়ে নে।
আমার বাকেটে ওয়াটার লাগবে। তো ওকে গাইস, তো এখন সব ঠিকঠাক। অ্যান্ড এই পাশে কেভে বহুত বড় একটা কেভ আমরা পাইছি।
অনেক বড় একটা কেক পাওয়া গেছে।
আশেপাশে কোথাও ওয়ালও পাইতাছি না যে যেখানে টর্চ প্লেস করবো এন্ড দেখবো।
একটা জম্বি আছে, জম্বিকে মারতেছি।
আচ্ছা জম্বিকে মারি মারি, জম্বি কই?
মেরে ফেলছি, মেরে ফেলছি।
গুড, এই যে আরেকটা আসছে। হয় বেটা
আরেকটা আসছে।
আমার গায়ে ইয়া লাগাই দেয়, এটা কি কোনো কথা?
মারিছি, ক্রিপার আছে, ক্রিপার আছে, পিছে পিছে ক্রিপার মারিছি, ক্রিপার মারিছি।
হ্যাঁ ওকে ওকে ওকে, গুড গুড, সাবাস। নিবিড় প্রো হয়ে যাচ্ছে গাইস। তো নিচে নামি, নিচে নামি, নিচে নামি। এন্ড এখান থেকে আমরা লাভা, সাবধান সাবধান সাবধান। হ্যাঁ আর মরিস না লাভাতে।
হুম।
ওকে নিচে লাভা কিন্তু। ওই তৈ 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 তৈ, আমার এই লাভা খাইয়া দিল।
হ্যাঁ, নিচে। সাবধানে, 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 খাবার খান, খাবার খান।
ওই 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 আমার হেলথ যাচ্ছে পাগলের মতো, খাবার যাবে। শুধুমাত্র ডেব্রিস আর আর্মর আছে দেখা। এতক্ষণে মরতাম, তুই মরিস না বাবা। আচ্ছা আমরা -44 লেভেলে আছি ভাই।
এত নিচে নেমে গেলাম কখন?
ওই যে ওখানে পিছনে একটা জায়গা আছে।
এত নিচে নেমে গেছি গা।
হুম, যেখানে
আচ্ছা এক কাম করি, আমরা ওই পাশে, ওই পাশে, ওই পাশে কিন্তু অনেক লম্বা জায়গা, হ্যাঁ আমরা একটু ওই পাশে যাই। দেখা দেখা ব্লক কই? ব্লক নেই হাতে, ওয়েট, ব্লক প্লেস করতে করতে আমরা ওই পাশে যাব। এই মারি, ইয়া ভাঙ্গিস না, ভাঙ্গিস না, দাঁড়া ব্লক প্লেস করি।
কই আমরা ডায়মন্ড পেয়ে গেছি। উপরে দেখেন ডায়মন্ড পেয়ে গেছি।
কোথায় কোথায় কই? ও guys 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 guys, আমি পেয়ে গেছি ডায়মন্ডস।
ওই যে আমরা
তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাছে ডায়মন্ডস রাখা।
হুম।
সো এখানে আমরা ডায়মন্ডটা মাইন করে ফেললি। তুই কি ডায়মন্ড নিতে চাস হাতে? এই নে।
আমাদের ডায়মন্ড পেয়ে গেছি, first diamond.
Okay wait wait, এই নে নে, ধর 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 ধর।
আপনার কাছে আবার চলে গেছে। হ্যাঁ, thank you.
হ্যাঁ, এবার আবার ডায়মন্ডটা দে, আমি আমার ব্যাকপ্যাকে রেখে দিই, কারণ ব্যাকপ্যাকে রাখলে জিনিসটা সেফ থাকে।
দ্বিতীয় ডায়মন্ড পেয়ে গেছি।
ওকে, আমি আমার ডায়মন্ডের ব্যাকপ্যাক আছে, আমার ডায়মন্ডের ব্যাকপ্যাকে জিনিসগুলো ভরি।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, নিয়ে নিন।
ব্যাকপ্যাক বি, বি চাপ দিয়ে।
এখানে প্রচুর লাভা আছে। এ সাইডে লাভা আছে।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা দেখতেছি। ওকে, তো লাভার কাছে ডায়মন্ড থাকে, আমরা ডায়মন্ড পেয়ে গেছি। এই এই ছড় ছড় ছড়। ওকে,
এই তো।
এন্ডারম্যান তিনটা আছে, এন্ডারম্যান তিনটারে মারতে পারবো না, তাকানো যাবো না, দরকার নেই ওদেরকে, না তাকালে ওরা ডিস্টার্ব করবে না।
এন্ডারম্যানের দিকে তাকানোর দরকার নেই।
তো আমরা নিচের দিকে যাই, এখানে কোথাও ডায়মন্ড টায়মন্ড নেই।
আমরা এখান দিকে আসি, এখানে ডায়মন্ড রয়েছে। এই আমরা ডায়মন্ড পেয়ে
কিরে কিরে, কই কই কই? ওই হই ওই হই, আমরা আবার ডায়মন্ড পেয়ে গেছি গাইস।
এই যে এখানে, এই যে, এই যে, এই যে।
তো ডায়মন্ড আমরা দুই তিনটা পেয়ে গেলাম। এন্ড আশেপাশে আর কোথাও আছে? আছে আরেকটা আছে ওর, সাবাস। এন্ড আমি দুইটা দুইটা করে ডায়মন্ড পাচ্ছি একটা মাইন করলে। 9টা ডায়মন্ড হয়ে গেছে, তিনটা ওর মাইন কইরা।
ও আপনার পিকে ফৌন্টেন লাগানো সেই কারণে।
ফরচুন 3 লাগানো আছে তো, সো ওইটার ইফেক্ট। ওকে ওকে, তো ডায়মন্ডগুলো আবার আমি ব্যাকপ্যাকে রাখি। আর আমাদের কাছে অনেক ডায়মন্ড, ডায়মন্ডই ডায়মন্ড, ডায়মন্ডই ডায়মন্ড, ডায়মন্ডই ডায়মন্ড। ওই ল। ওকে, 11টা কালেক্ট হয়েছে। এই 10টা কেন, আরেকটা কই? ও নো,
এই আমরা এখানে পানি পেয়ে গেছি, পানি রয়েছে।
ওই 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 ডায়মন্ড নিয়ে ফ্লেক্স নিতে যে ডায়মন্ড ফালাই দিছি ওই জানি।
ও
ওকে পাইছি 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 পাইছি, যাক যাক ফাইনালি পাইছি। এখনো ফকিন্নির মতো ডায়মন্ড নিয়ে ক্রেভিং থাকেই।
ওকে।
তো এখন আমরা ভিতরে রেখে যাই। তো ইনভেন্টরির ভিতর আমার ব্যাকপ্যাকে ডায়মন্ডটা রাখছি।
এখানে আমাদের পানি রয়েছে।
এবার আমরা সোজা হেঁটে যাব।
এখানে সামনে আমাদের পানি রয়েছে, পানি খুঁজতেছি, পানি রয়েছে এই যে।
ওকে ওকে ওকে, পানি পেয়ে গেছি, let's go. চলো আমরা পানি নেই। আমরা সামনে আগাই, সামনে আগাই, সামনে এখন ইনফিনিট ওয়াটার সোর্স পাইতেছি আমরা খালি, এখন ওয়াটারের কোনো কমতি নেই। ওকে, এখন চারদিকে খালি ওয়াটার আর ওয়াটার।
হুম, হুম, অবশ্যই।
এতক্ষণ ওয়াটারই পাচ্ছিলাম না।
এখন আশেপাশে ডায়মন্ড আছে কিনা দেখা যাক।
ময়রা আসতে ময়রা আসতে আমার জান বাইরে হয়ে গেছিল গা। তো এখন আমরা চলে আসছি এমন একটা জায়গায় যেখানে এখনো কোনো ডায়মন্ড আমরা পাচ্ছি না।
হুম।
আর একটু নিচে যাওয়ার রাস্তা আছে। এই নিবিড় এদিকে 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 আরেকটা রাস্তা পেয়েছি নিচের দিকে।
এখানে কোনো ডায়মন্ড থাকতেও পারে। হুম, হুম, হুম।
সামনে কোথাও আসছে।
আমি স্ট্রিং মাইনিং করতেছি। এই তো ভাই, তাই না? ওকে, কিছু পাইছি আমরা। দুই ব্লক পর পর হ্যাঁ। ওকে, ইজি হবে, এবার ইজি হবে, এবার ইজি হবে, easy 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 easy. আচ্ছা, টাফ ডিপ স্লেট একটু ভাঙ্গা টাফ। ওই সাবধান সাবধান সাবধান, ওয়াটার বাকেট প্লেস করি আমি, দাঁড়া।
ও আমরা ডায়মন্ড পেয়ে গেছি আবার।
ওকে, ডায়মন্ড পেয়ে গেছি আমরা। কই কই কই? ওকে, তো আমরা আবার ডায়মন্ড পেয়ে গেছি।
পানিটা সরাই দেন, পানিটা সরাই দেন।
ডায়মন্ড কই, ডায়মন্ড কই, ডায়মন্ড কই,
এই যে এখানে ডায়মন্ড আছে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে পানি এখানে।
কোথায়? সো গাইস, ফাইনালি আমরা পানির নিচের সামনে একটা ডায়মন্ড পেয়ে গেছি। তারপর পানিটা একটু উঠাই আমি, ওয়েট এক সেকেন্ড।
হ্যাঁ হ্যাঁ, পানিটা নিয়ে নেন।
তো পানিটা নেই, পানিটা নিয়ে ভিডিওটা, ও এই তো ডায়মন্ড, পানি নিছি। সো গাইস, আমরা পানিটা নিয়ে নিছি এন্ড আমরা একটা ডায়মন্ড পেয়ে গেছি, জাস্ট একটা ইয়া ছিল। ওকে, আমার ডায়মন্ড নেওয়ারও জায়গা নেই।
আরো ডায়মন্ড আছে কিনা দেখা যাক।
ডায়মন্ড কই পাইছিস তুই?
আরে আরে ভুলে কি রে,
দে দে দে, প্যারা নেই, প্যারা নেই।
আমি ডায়মন্ডটা দিই,
ডায়মন্ড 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 ডায়মন্ডটা দে, ডায়মন্ড।
দিছি দিছি দিছি।
ওকে, কই আমি পাইনি এখনো। ওকে, পাইছি পাইছি পাইছি, হ্যাঁ। তো গাইজ, এরই সাথে হয়ে গেল আমাদের 12টা ডায়মন্ড। তো একটাই পাইছি, এবার ফরচুন কাজ করেনি। তো গাইজ, আমাদের আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক স্ম্যাশ করে দিবেন এন্ড কমেন্টে জানাবেন আজকের ভিডিওটা কত জোস হয়েছে এন্ড কামব্যাকটা আপনাদের কেমন লাগছে। এন্ড কামব্যাক আরো আসতেছে গাইজ,
আর নেক্সট পার্টে আমরা ডায়মন্ড আর্মার ফুল করে।
দেখাবো নিবিড়ের জন্য। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ, বাই বাই।